ভালো কোয়ালিটির Grinder Machine কিনতে পারতেছেন না, অনেকেই জানেন না কোনটা ভালো হবে এবং কোনটা খারাপ হবে। এই ভিডিও দেখলে বুঝতে পারবেন আপনার জন্য বেস্ট Grinder Machine কোনটা হবে।
আমরা প্রথম শুরু করতেছি আপনার Wadfow ব্র্যান্ডের একটা Grinder Machine দিয়ে। এটা হচ্ছে Wadfow ব্র্যান্ডের সাতশো দশ ওয়াটের, আরপিএম হচ্ছে বারো হাজার আরপিএম, আর এটার সাইজ হচ্ছে এম টেন সাইজ, মানে এটা হচ্ছে চার ইঞ্চি। মানে এই মেশিনটাতে আপনি পাঁচ ইঞ্চি ব্লেড ইউজ করতে পারবেন না এবং পাঁচ ইঞ্চি ব্লেডের চার ইঞ্চির ব্লেড আপনি পাঁচ ইঞ্চিতে ব্যবহার করতে পারবেন না। মানে এম টেন, এটা চার ইঞ্চি মেশিন, Wadfow ব্র্যান্ডের, গ্রিপ কোয়ালিটি খারাপ না। রড কাটার জন্য যারা প্রফেশনাল গ্রেডের প্রোডাক্ট খোঁজেন, Wadfow আপনাদের জন্য বেস্ট চয়েস হবে। কেন একটার স্ট্রাকচার আপনি দেখেন, অন অফ সুইচ আপনি দেখেন, আর যে ওয়্যারটা দিচ্ছে ফ্লেক্সিবল ওয়্যারটা দিচ্ছে, মানে খুব ভালো কোয়ালিটির ওয়্যার দিচ্ছে। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। যারা রড কাটার জন্য নিতে চান, টাইলস কাটার জন্য নিতে চান, আপনারা এটা নিতে পারেন। সাতশো দশ ওয়াটের এই প্রোডাক্টটা জোস হবে, গ্রিপ দেখাই বোঝা যাচ্ছে এই প্রোডাক্টটা ভালো হবে। আপনি পনেরোশো ষোলোশো টাকা দিয়ে প্রোডাক্ট না কিনে এই প্রোডাক্টটা কিনে নিয়েন একটু টাকা বেশি দিয়ে। তারপর একটা খুব জনপ্রিয় একটা ব্র্যান্ড হচ্ছে আপনার ডেলি। এই প্রোডাক্টটা নতুন বাংলাদেশে মার্কেটিং করতেছে, আহ কোম্পানিটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ওরা প্রফেশনাল গ্রেডের প্রোডাক্ট তৈরি করে। এটা হচ্ছে ডেলি সাতশো পঞ্চাশ ওয়াটের। এটার গ্রিপটা দেখেন, মানে আপনি এক হ্যান্ডেলে হাত দিয়ে কাজ করতে পারবেন, এম টেন সাইজ। এই এগুলো খুবই ভালো কোয়ালিটির ব্যবহার করছে, মেটাল কোয়ালিটি খুবই ভালো, গ্রিপ কোয়ালিটি খুব ভালো। এটার প্রাইস হচ্ছে আপনার ডেলির প্রাইস হচ্ছে এটা হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা, সাতশো পঞ্চাশ ওয়াটের। ওয়াল কাটতে পারবেন, টাইলস কাটতে পারবেন, রড কাটতে পারবেন, পলিশের কাজও আপনারা চাইলে এটা দিয়ে করতে পারবেন ডেলি ব্র্যান্ডের এটা দিয়ে। আর এখানে আছে আপনার Crown ব্র্যান্ডের একটা, এটার প্রাইস হচ্ছে আপনার সাতাইশশো টাকা, ছশো ওয়াটের Crown ব্র্যান্ডের, খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড, সাতাইশশো টাকা Crown ব্র্যান্ডের। এটা ওজন একটু বেশি, আহ আপনি যখন দীর্ঘক্ষণ কাজ করবেন হাতে একটু ব্যথা হবে। এটা খুব সহজে ধরা যায়, আর এটা ধরতে একটু সমস্যা হচ্ছে। এটার প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা। আর সরি, এটার প্রাইস ছিল আপনার ছাব্বিশশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। তারপরে এখানে আরেকটা প্রোডাক্ট আছে আপনার নশো ওয়াটের, সরি এটা ছিল মনে হয় নশো ওয়াট, ও এটা নশো ওয়াট। নশো ওয়াটের এই ব্যাপারটা আমার কাছে খুব জোস মনে হয়েছে। আপনি এই প্রোডাক্টটা এক হাত দিয়ে ধরতে পারবেন, নশো ওয়াটের এটা, যেটা নশো ওয়াট ডেলি ব্র্যান্ডের, এক হাত দিয়ে ধরে আপনি কাজ করতে পারবেন। এইভাবে এক হাত দিয়ে আপনি কাজ করতে পারবেন। সেম যদি লং টাইম ভালো সাপোর্ট যদি চান, ভালো প্রোডাক্ট যদি চান, এইটা আপনি নিতে পারেন, ভালো প্রোডাক্ট হবে এটা। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে ইয়েস লিখে যাবেন বা কিছু একটা মন্তব্য করে যাবেন। আর এটা হচ্ছে আপনার Dongchen ব্র্যান্ডের, অনেকে Dongchen চিনেন, এটা হচ্ছে Dongchen ব্র্যান্ডের। এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। এটা হচ্ছে আপনার সাতশো দশ ওয়াট, পঁচিশশো টাকা, এম টেন মানে চার ইঞ্চি Grinder এটা, তেরো হাজার আরপিএম। এটা লেখছে তেরো হাজার আরপিএম, I don't know এটা কেন লেখছে তেরো হাজার আরপিএম, কারণ হচ্ছে সব গ্রাইন্ডারে মোটামুটি বারো হাজার আরপিএম লেখা থাকে, ওয়াটফুটে বারো হাজার আরপিএম লেখা আছে, ডেলিতে বারো হাজার আরপিএম লেখা আছে, ও একটু বেশি লেখছে তেরো হাজার আরপিএম। কেন দিল তেরো হাজার আরপিএম এটা আমি জানি না। তো Dongchen মাল খারাপ না, ভালো। আপনার যদি প্রফেশনাল কাজের জন্য যদি আপনি প্রোডাক্ট কিনতে চান, এইখান থেকে যে কোনো প্রোডাক্ট আপনি চোখ বন্ধ করে পারচেস করতে পারেন। মানে পঁচিশশো তিন হাজার টাকার ভেতরে আমি সব প্রোডাক্ট এখানে দেখাইলাম, তিন হাজার টাকার ভেতরে কোন প্রোডাক্ট আপনার ভালো হবে। তো মোটামুটি এখানে সবগুলো ভালো গ্রেডের প্রোডাক্ট আপনারা নিঃসন্দেহে পারচেস করতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।